আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমরা চলে এসেছি আজকে সেই বাংলাদেশের বিখ্যাত বললে বলা যায় জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক একটু বলদ গরুর আমদানি দেখাচ্ছি, পার্ট বাই পার্ট আমি দেখাচ্ছি যে কতটা বলদ গরুর আমদানি হয়েছে। দর্শক দেরি করব না, সংক্ষেপে দু একটা জোড়া বলদের দাম জানবো যে জোড়া বলদগুলার বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, এরকম একটা আইডিয়া নেব। তো আমি নতুন কোন দর্শক চাচ্ছি, যারা নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো ভাই বলদ কিনতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আপনারা বলদ কিনতে পারবেন। প্রত্যেকটা চিপাতে প্রত্যেকটা গলিতে ঢোকা মুশকিল, আপনারা ঢুকতে পারবেন না, এতটা চাপ আছে। একটা মহাজন আট জোড়া, দশ জোড়া, পনেরো জোড়া, বিশ জোড়া করে বলদ নিয়ে আসছে। এ দেখেন এখানে একে মহাজন দেখেন কয়জন নিয়ে আসছে, দেখায় একটু। একে মহাজন নিয়ে আসছে এতগুলো সব বলদ, একে মহাজন নিয়ে আসছে শৌখিন শৌখিন বলদ। সালামু আলাইকুম, কতগুলা বলদ আজকে আপনাদের আছে একটু বলবেন?
পনেরোটা।
পনেরোটা। বেচা বিক্রি কেমন কি হয়েছে মনে হয়?
বেচা বিক্রি না,
বেচা বিক্রি না একেবারে। আপনাদের আসল মহাজন কোথায় গেছে?
ওই আমার আসল
আসল মহাজন, দর্শক আসল মহাজন ওই সাইডে আছে, একটু ওই পাশে যাই, আসল মহাজনের কথা বলতে হবে, নকল মহাজন বাদ দিয়ে আজকে আসল মহাজন একটা ভিডিও করি, তারপর অন্যগুলোর দাম জানবো নি দর্শক। আর মহাজনের নাম্বারটা স্ক্রিনে দিব ইনশাল্লাহ, ভালো লাগে মহাজনের ফোন দিয়ে যোগাযোগ করে মালগুলো কিনতে পারবেন একশো পার্সেন্ট, নাম্বারটা স্ক্রিনে থাকবে। সালামু আলাইকুম, কতগুলো নিয়ে এসছেন?
ওয়ালাইকুম সালাম। পনেরোটা হয়নি ভাই,
বেচা বিক্রি কেমন কি হয়েছে? একটাও হয়নি তাই না? বিসমিল্লাহ বলে দাম জানাবেন, লিগাল তথ্য দেবেন, মোবাইল নাম্বার স্ক্রিনের উপর থাকবে। ভালো লাগলে দর্শক ফোন দিয়ে মাল কিনবে। ঈদের সিজন, যদি ভালো লাগে আপনার সঙ্গে ফোনে কথা বলে মালটা কিনতে পারবে। একটু রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করবেন, শুরুতে দাম জানাবেন, ওইভাবে দাম জানার দরকার নেই, একটু কষ্ট দেন আমাকে, আমি আপনাকে কষ্ট দিই যেহেতু বসে আছেন। হ্যাঁ, শুরুতে প্রথমে এই জোড়ার দাম কেমন রাখছেন বলবেন? বলেন।
বাবাজি করে
হ্যাঁ বলেন তাহলে কেমন কি শুরুতে দাম রাখছেন একটু বলবেন।
এই এই দুটা তিনশো দুশো পঁচাশি,
হ্যাঁ, দুই লক্ষ পঁচাশি। এটা কি বিক্রি রেট বলছেন না দাম দরে শুধু দাম চাইছেন?
দাম
কাস্টমারে কেমন কি বলতেছে মনে হয়?
আড়াইশো
আড়াই লক্ষ বলছে। কত হলে বিক্রি করা যেতে পারে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। দর্শক ষাট পঁয়ষট্টি। তো সিরিয়ালে দুই নম্বর জোড়া দেখতেছি আমরা মার্শাল্লাহ। দুই নম্বর জোড়াটা কেমন দাম রাখছেন?
এই দুটার দাম লেগেছে পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে এটা?
আড়াইশো,
আড়াই লক্ষ দাম দিচ্ছে। কত হলে বিক্রি করা যাবে মহাজন?
আর দশ হাজার হলো হবে।
আর দশ হাজার হলে হয়ে যাবে তাই না? মহাজন আমি একটা কথা বলি, যদি কোনো দর্শক, আচ্ছা লাস্টে বলবো কথাটা, একটু আসেন আমার সাথে সময় দেন। ধরা বলে আজকেই বিক্রি করে দেবো ইনশাল্লাহ, পার্টি আছে আজকেই বিক্রি করে দেবো, কপালে লাগে যায়। তো এই যে এই জোড়ার দাম কেমন রাখছেন, লিগাল তথ্যগুলো বলবেন, যাহলে বিক্রি করা পারবেন সেই দামটা বলবেন।
এলে দাম রাখছি আটটা আছে লাটে,
আটটা লাটে আছে, হ্যাঁ আটটা লাটে আছে, হ্যাঁ বলেন।
এগুলোর দাম বলছে খরিদ্দারে পঁয়তাল্লিশ পঞ্চাশ,
জোড়া দুই লক্ষ পঁয়তাল্লিশ পঞ্চাশ বলছে, একটাই এক লক্ষ পঁয়তাল্লিশ পঞ্চাশ বলছে।
একটা করে পিস।
দর্শক তিন লক্ষ টাকা জোড়া বলছে অলরেডি, তিন লক্ষ টাকা লাট। দেখে একটু, এই লাটে আটটা আছে, জোড়া তিন লক্ষ টাকা বলছে, তাও দেওয়া পারতেছে না। একেবারে সুটা আম দেহের বললে বলা যায়। লাট এই এই আটটা একেবারে লাটে আছে, এই আটটা লাটটা। দর্শক ভিডিও করা যাচ্ছে না বলে প্রচুর চাপ, এই সাইডে ওই সাইডে সব দিকে চাপ আছে। আমরা আস্তে ধীরে দাম জানাচ্ছি আপনাদের যতদূর পারতেছি। এই লাটটা, হ্যাঁ এখান থেকে আটটা লাটে দর্শক, কেবলমাত্র আটটা মালের দাম জানলাম, এখনো মাল পড়ে আছে। এগুলা পড়ে তিনশোর কিছু কম বাড়া, তিনশো এরকম জোড়া দাম বলতেছে। হ্যাঁ, এই আটটা যেগুলো দেখালাম, এই আটটা। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, আর ভিডিওতে লাইক দেবেন একটা ইনশাল্লাহ। একটা লাইক অনেক বেশি উৎসাহ হয়, ভিডিওগুলো করেও ছাড়ি যেহেতু আপনাদের জন্য উৎসাহ আর বেশি পাবো ইনশাল্লাহ। তো এই যে আটটার পরে আমরা একটু শুকনা টাইপের কাছে চলে আসলাম। মার্শাল্লাহ একটু হলো মাংস কম আছে, হাইটে ছোটো আছে, দাম জানি এগুলার। তো আটটা শেষ হয়ে গেছে। এই যে এইটার দাম কেমন রাখছেন?
এই দুটার দাম দুশো সত্তর,
দুই লক্ষ সত্তর চাচ্ছেন। কাস্টমারে কেমন কি দাম বলতেছে মহাজন?
আড়াইশো,
আড়াই লক্ষ বলছে। বেচা বিক্রি টার্গেট কেমন?
আর পাঁচ পাঁচ দশ হাজার হলে বেশি দেবো।
দর্শক আর পাঁচ দশ হাজার টাকা হলে বিক্রি করে দেবো মার্শাল্লাহ। আর অনেক মাল আছে, একটু সময় নিচ্ছি, নাম্বার নেবো এখন। লাস্ট টাকা দুইটা কেমন দাম রাখছেন? ওই লাস্ট টাকা দুইটা একই দাম।
ওই একই দাম,
আগে নাম্বারটা আপনি বলবেন একটু।
zero one seven three five সাতাইশ উনআশি সাতানব্বই।
Zero one seven three five সাতাশ উনআশি সাতানব্বই। যে কোনো দর্শক ফোন দিলে তো বলদ পাবে, দর্শক বলদ পাবেন ইনশাল্লাহ। আমি ওই জন্য নাম্বারগুলো নিয়ে দিয়ে দিলাম। আর অনেক চাপ, অনেক চাপ শেষ নেই। বড় ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ কি অবস্থা, কেমন আছেন, কয়টা মাল আছে?
এই তো ভাই, কি আর ভালো থাকবেন, বাজারে যে
বাজারে যে অবস্থা, মালের শেষ নেই ভাই, মাল রাখার মতন জায়গা নেই, এত পরিস্থিতি।
এত পরিস্থিতি থাকলে।
তো দর্শক লিওন ভাই দেখেন দাঁড়া আছে, লিওন ভাইয়ের সঙ্গে পরে কথা বলবো। লিওন ভাইয়ের একটা এক্সট্রা ভিডিও থাকবে যেহেতু কুরবানির সিজন। লিওন ভাইয়ের ভিডিও এখন না করি, লিওন ভাইয়ের অনেক মাল আছে তো একটা এক্সট্রা ভিডিও করতে হবে আলাদা একটা। এগুলা ভিডিওটা শেষ করে নেই। হুম আস যাওয়া পারতেছি না, এত চাপ আছে, এত চাপ, যাওয়া পারতেছি না।
ভাই ভাইরিলে কাঁচা দিলে
বড় ভাই কয়টা আছে আজকে আপনাদের?
ভাই ছয়টা আছে ভাই, না না একটা বেচতে পারে
বেচা বিক্রি হয়েছে কিছু? মাঠে মারা গেছেন। এই যে লালটার দাম কেমন রাখছেন?
এক লাখ।
কত তিরিশ বলছে? দুই পার পিস একশো, একটা একশো তিরিশ বলছে। দর্শক এই লালটা এক লক্ষ তিরিশ বলছে মার্শাল্লাহ। এই জোড়া কেমন রাখছেন? এই জোড়া,
কেউ তো না, খালি বেলুয়ার
এই জোড়া কত বলতেছে?
এগুলো আড়াইশো বলছে ভাই,
আড়াই লক্ষ বলছে। দর্শক এই জোড়া আড়াই লক্ষ বলছে। টার্গেট চাচ্ছে কতর মধ্যে কেনা বেচা হতে পারে? টার্গেট চাচ্ছে একটা, আজকে টার্গেট শেষ হয়ে গেছে দর্শক, আজকে টার্গেট নেই, টার্গেট শেষ হয়ে গেছে।
টার্গেট নাই ভাই,
মালের চাপ, এতটা চাপ।
দর্শক, আমার বিখ্যাত একটা মহাজন আবার দেখা পালাম ইনশাল্লাহ, কথা বলি ভালো লাগবে। সালাম আলাইকুম। কি অবস্থা বাজারে?
মরে শেষ একবারে বিশ ত্রিশ করে নাই ভাই,
একেবারে মরে শেষ, একেবারে জোড়াপতি বিশ তিরিশ করে নাই, একেবারে।
বিশ ত্রিশ করে নাই ভাই,
একটু লিগাল তথ্যগুলো দেবেন, একটু লিগাল ভাবে দামগুলো জানাবেন, দেখে যেন উপকার কিছু করতে পারলে করবো না ইনশাল্লাহ।
এই চল্লিশ বিয়াল্লিশ এগুলা
এগুলা জোড়া জোড়া কেমন করে দাম?
জোড়া ধরেন,
এই জোড়াটা
এই জোড়াটার দাম হচ্ছে ধরেন পঁচাত্তর আশি,
দুশো পঁচাত্তর আশি বলছে। এই জোড়াটা কেমন কি বলতেছে?
ও ওরকমই পঁচাশি নব্বই।
যার যেরকম পর্তা বলতেছে।
জি, ওই
তো আপনি তো মহাজন কেনা বেচা করেন, টার্গেট দেবেন একটা করে। শুরুর ওই জোড়াটা কত টাকা হলে বিক্রি করা যাবে?
কোন সাদাটা?
হ্যাঁ, সাদাটা।
সাদা লালটা ওইটা ধরেন তিনশো দশ,
হ্যাঁ দর্শক দেখা একটু, তিন লক্ষ দশ হাজার হলে বেচা বিক্রি করা যাবে। আর এইটা কত হলে বিক্রি করা যাবে?
এই তিনশো,
তিন লক্ষ হলে। দর্শক বিক্রি রেট এটা বলছে, সত্য কথা বলবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ নব্বই,
আর এই যে এটা নব্বই, দর্শক দুই লক্ষ নব্বই হাজার হলে বেচা বিক্রি হবে জোড়া। যে দামগুলো বললেন বিক্রির দামগুলো, এর চাইতে দাম দরের সুযোগ থাকবে না, এই এক রেটে ফিক্স থাকবে?
না একটু কম দিলেও চলে যাবো বেচে কিনা।
হ্যাঁ, বেঁচে কিনে চলে যাবেন। আচ্ছা, একটা তথ্য নেই, কোনো দর্শক যদি ছয়টা একেবারে নিতে চাই আজকে এই মুহূর্তেই, তাহলে কেমন দামের মধ্যে দিতে পারবেন?
মোটামুটি ধরেন সাতচল্লিশ আটচল্লিশ হলে দেবো।
দর্শক আমি লড়ে একেবারে একেবারে লড়ে ছয়টার দাম দর শোনার চেষ্টা করলাম, যেহেতু মহাজন মানুষ, লিগাল তথ্য নিলাম যে কত হলে বিক্রি করতে পারবে। ইনশাল্লাহ আপনারা যেন ঠকেন না দর্শক। আর
হ্যাঁ ভাই, পাটি গেলা কই নিয়ে আসেন মরে শেষ ভাই।
আমি তো আপনার নাম্বারগুলো দিচ্ছি, পার্টিকে ফোন টোন দিয়ে কথাবার্তা বলতেছি দু একজন। হ্যাঁ, নাম্বারটা বলবেন একটু, বলেন।
Zero one seven two eight zero three one seven one zero zero.
Zero one seven two eight zero three one seven one zero. দর্শক আবারও মহাজনের নাম্বার নিলাম। আমি চাচ্ছি যে আপনারা একটু মাল কিনে দেখুন মহাজনের থেকে, জিতবেন না ঠকবেন পরে, আগে কিনে দেখুন ভাই মহাজনটা কেমন, আর মালের আমদানি দেখুন।
প্রচুর আমদানি ভাই।
ভিডিও করা যাবে না ভাই আজকে, এতটা চাপ আছে ভাই হাটে, এতটা চাপ আছে, এত চাপ আছে ভাই, ভিডিও করি কীভাবে কোন। এটা একটু দাম জানি, ছোটো আছে, কেমন দাম আছে শুনে আসি একটু। চাচা এই দুটো আপনার, কেমন দাম চাচ্ছেন মহাজন এই দুটা?
কিনে নিছে না,
কিনে নিছে অলরেডি দর্শক, সবাই কিনা হয়ে গেছে। ওরে বাবা রে, সব কিনা হয়ে গেছে অলরেডি। এগুলো দাম না জানি তাহলে। দর্শক একটু অন্যগুলোর দাম জানে আসি। লাল টকটক করতেছে, সুটাম দেহের বললে বলা যায়। সালাম আলাইকুম, কেমন দাম রাখছেন জোড়াটার?
জোড়া এক একশো দুশো আশি।
দুই লক্ষ আশি হাজার। কাস্টমারকে দাম দর বলছে?
জি জি,
কেমন দাম বলতেছে?
এই বিশ,
যার যেরকম পর্তা বলতেছে। তো কিনা মাল দশ টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি হতে পারে?
হয়তো তিরিশ হবে।
মার্শাল্লাহ। দর্শক হ্যাঁ ভাইয়ের একটা টার্গেট নিলাম, দুশো তিরিশ পঁয়ত্রিশের টার্গেট আছে, জানি না কত হবে, দেখে শুনে ভিজিট করে নেবেন, বিশেষ ঠকবেন না, অনেক মালের আমদানি আছে। তো ভিডিওটি আর বেশি না বাড়ায় শেষ করে দিই, দেখাবে নতুন কোনো একটা হাটে এরকম, হয়তো বেশ ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।